সবাই জামাতের সাথে হাত তুলে দোয়া করা ইফতারের সময় বিদাত, হারাম। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছে। রমাজান মাস দিন রাত হাত তুলে দোয়া করবেন নিজের মতো। কথা বোঝা? আমাদের সামনে রমাজান, এই রমাজানে আমরা সাধারণত 2টার সময় উঠি। তাহলে আমার প্রশ্ন, শুধু রামাজানে তাহাজ্জুদের নামাজ পড়লাম, রামাজানের শেষে পড়লাম না। আচ্ছা, রামাজান পড়ো তো পড়তে হবে, পরে না পড়লেও রামাজান পড়ো। 8 রাকাত, 20 রাকাত নয়,
হুজুর তারাবি 8 না বিট এটা জিজ্ঞেস করছে।
8 রাকাত। সব হাদিস বুখারী মুসলিম সব হাদিস 8 রাকাত। তারাবির নামাজ 8 রাকাত, 20 রাকাত নয়। বেতের নামাজ 1 রাকাত পড়া যাবে কি? 1 রাকাতেরই হাদিস সংখ্যা বেশি, সব হাদিস প্রায় 1 রাকাত। 3 রাকাত পড়তে পারেন চেয়ারে বসে, শরীরের গতিতে পড়েন। 10 দিন ক্ষমা, 10 দিন জাহান্নামে, এ হাদিস জাল, এ হাদিস আমল করা যাবে না। পুরো রামাজান দরজা খোলা আছে, পুরো রামাজান রহমতের দরজা খোলা আছে, পুরো রামাজান ক্ষমার দরজা খোলা আছে। যে যা পারে নেকি লুটে নিবে। শেষের 10 রাতে চেষ্টা করবে, সাহারি খেয়ে ইফতার শুরু করবে, না খেলেও সাহারি, না খেলেও সেম থাকবে, বিসমিল্লাহ বলে ইফতার করবে। যে যত তাড়াতাড়ি করতে পারবে সেই তত বেশি নেকি পাবে। কেউ যদি একটু দেরি করি না, সতর্কতার জন্য একটু দেরি করি, তাহলে এটা হবে ইহুদি খ্রিস্টানের নীতি। এটা এবাদত, আমি রোজা থেকে তাকে সন্তুষ্ট করতে পারবো না, একজনের নীতি পালন করলে তাকে সন্তুষ্ট করতে পারবো, তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সেম থেকে তাকে খুশি করতে পারি না, অসম্ভব। একজনের নীতিতে আমি তাকে সন্তুষ্ট করতে পারি, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি ইফতার করতে হবে। ইফতার তাজা খেজুর দিয়ে। আব্দুর রাজ্জাক কোথায় তাজা খেজুর? শুখা খেজুর দিয়ে। শুখা খেজুর যদি না পায় তাহলে পানি। ফজলি আম যতই দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যত দামি হোক ইফতারের যোগ্যতা রাখে না। বিসমিল্লাহ বলে কি মুখে দিতে হবে? তাজা খেজুর। নেই যে শুখা খেজুর, নেই যে পানি। বোঝা যায়নি? পানি মুখে দেওয়ার পরে জাহাবাজ জামা উবতালাতিল সাবাতাল আরজ ইনশাআল্লাহ। ঘুমের ঘরে স্বপ্ন দোষ হলে কোনো সমস্যা নেই, কাঁচা ডালে মেশাক করলে কোনো সমস্যা নেই, পেস্ট দিতে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই। আজান হয়ে যাচ্ছে তখন খাচ্ছেন, খেয়ে শেষ করেন, কোনো সমস্যা নেই, আজান হয়ে যাবে।
20 রেখাত তারাবি পড়বেন। সাহারির জন্য আজান খাস নয়, তাহাজ্জুদ এবং সাহারি দুটা সমন্বয়ে আজান। মাইকে চিৎকার করে কোনো হামনাত গাজাল দিয়ে কোনো মাধ্যম দিয়ে মানুষকে জাগানো যাবে না, শুধুমাত্র আজান। আর নইলে আগে মহিলারা মাচা চিরে উঠে দেখতো ওই যে তিন তারা, ওই যে এখন ভোর রাত হয়ে আসে, ওইভাবে রান্না বান্না খাওয়া পানি করতে হবে। চিৎকার করে কাউকে ডাকানো হবে না, ঢোলাই চলবে না, এগুলো সব নাজায়েজ হারাম। ঈদের মাঠে গিয়ে চিৎকার করে বলা হবে না আসেন আসেন নামাজ শুরু হতে যাচ্ছে, বলাই অপরাধ। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ঈদের মাঠে গিয়ে কথা বলতে পারবে না সলাতের আগে। সলাৎ শেষ হয়ে যাবে ইমাম সাহেব কথা বলবেন, জানাজা লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না। আমি
টুলে বসে
টুলে বসে নামাজ পড়ি না, পড়তে হবে না, মাটিতে বসে পড়েন।
চেয়ারে বসে পড়ে স্যার।
একেবারেই নিরুপায়, সেটা ভিন্ন কথা। শরীরের গতিতে পড়বেন, দাঁড়িয়ে না হয় বসে। পুঁঠিয়াতে একটা লোক মোটর সাইকেলে চড়ে এসে ফজরের সলাৎ বসে পড়লো চেয়ারে বসে। ওই যে জনাব ধর্ম পাগল হয়ে গেছে, সে আপনি মোটর সাইকেলে আসলেন আর এখানে বসে নামাজ পড়ছেন। চেয়ারে সম্ভবপর পড়বেন, আমরা না যাইজ বলি না, পড়তে পারেন চেয়ারে বসে, শরীরের গতিতে পড়েন, যায়নি নিজে করবে নিজের মতো।
মরা মানুষকে কবরে দাফন কাফন করার পর গোলাপ জল ছিটে মানুষের গায়ে দেওয়া কি এটা জায়েজ?
সবাই মিলে চতুর্দিকে দাঁড়িয়ে। মরা মানুষকে মাটি দেওয়ার পরে গোলাপ জল ছিটানো বিদাত, হারাম। মাটি দেওয়া হয়ে গেছে, অনেক মানুষ সবার হাতে মাটি ছয়ে নেওয়া বিদাত, হারাম। বাস আমরা এসেছি, মাটি দেওয়া শেষ হয়ে গেছে, দিতে পারিনি, কোনো সমস্যা নেই, ডবল নেকি পাবো। বিসমিল্লাহ। তিনবার। খেজুরের ডাল দেওয়া বিদাত। শ্রীগালের জন্য যা করা লাগে করতে পারে তাৎক্ষণিক, বোঝা গেল না কথা।
জি।
যেদিন মারা যায় ওই সমাজের বা গ্রামের সকল লোককে দাওয়াত করে মসজিদে, যে কবরের কাছে যাবেন, দোয়া করবেন, কিছু খাবার দিবেন, তাবারক।
লোক কেউ মারা গেলে সকল লোককে মসজিদে ডেকে খানা পানি তৈরি করে বলে দোয়া করবেন আর খাওয়া দাওয়া করে যাবেন, একেবারে হারাম। ওই খাদ্য রান্না করলে কুকুরকে খাইয়ে দিতে হবে, ওটা মানুষে খেতে পাবে না, ওটা হারাম, ওটা সেরেকি খাদ্য, ওটা বেদাতি খাদ্য। আর জীবনে যেন কোনোদিন এরকম খাদ্য তো বাগমারা থানায় না হয়, সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। বাপ মারা গেছে দান করেন, ফকির মিসকিনকে দেন, গ্রামের অসহায় মানুষকে কাপড় কিনে দেন, মরা মানুষের নামে সবচেয়ে উত্তম পথ পানির ব্যবস্থা করা। গ্রামে কোনো অসহায় পরিবার আছে নাকি বাপের নামে ওরকে একটা টিউবওয়েল বসিয়ে দেন। গ্রামে কোনো অসহায় মহিলা আছে নাকি তাকে কাপড় কিনে দেন, দ্বিতীয়টা। আর তৃতীয় স্থায়ী দান, 2, 4, 5 হাজার, 50 হাজার, 2-1 লক্ষ করা যাবে নাকি, তাহলে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া।
সবচেয়ে সুন্দর পথ পানির ব্যবস্থা করা, টিবল বসিয়ে দাও বাপ মায়ের নামে। তারপরে কোনটা বললাম? কাপড়, অসহায় মহিলা পুরুষকে, তারপর স্থায়ী দান, আর নয়। শায়েখ, একটা প্রচলন কথা আছে যে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারে না, আবার একাধিক বিয়ে করা সুন্নাত, তাই আবার দ্বিতীয় বিয়ে করতে চাই। এগুলোর সাথে একটার সাথে আর একটা জড়ানোর ঢং আছে, কি দরকার এগুলো?
কি
ফজরের সালাত আদায় করতে বলতে হবে, করতে হবে। বিবাহ অর্থের ক্ষমতা থাকলে করবে, করাই ভালো। পারবে মানে কি?
হয়তো বলেন।
না না, ফয়তা হারাম, আগেও হারাম পরেও হারাম। আগে দাওয়াত খাওয়াবে সম্মানী জ্ঞানী গুণী মানুষকে, বন্ধুত্ব দাও, এটা হলো দাওয়াত খাওয়া। আর নেকির জন্য যদি খেতে দিতে ফকির মিসকিন, পরেও ফকির মিসকিন তো প্রথাই বাতিল। 7 দিনের পর আকিকা করা যাবে? জি না, 7 দিনের আগে না, 7 দিনের পরেও নেই।
7 দিনের পরে কোনো আতিকা লাগবে না।
7 দিনের পরেও আকিকা হবে না, 7 দিনের আগেও আকিকা হবে না। 7 দিনের দিনই হতে হবে। পার হয়ে গেছে যে গেছে গেছি, আল্লাহ মাফ করো। পেঁয়াজের জাকাত নেই, দান করেন। মেয়েদের কি কিস্তি হতে টাকা নেওয়া যাবে কি? মহিলা পুরুষ সবার জন্য হারাম, কিস্তি হারাম। 1 টাকা কিস্তি নিলে 36 বার জেনা করে যত পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে। কিস্তি হারাম। কিস্তি উঠিয়েছে যারা, তারা ভিক্ষুক হবে অল্প দিন পরেই, ওকে ভিক্ষে করে খেতে হবে, বাড়িঘর কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম শায়েখ, আমি আমার ছেলের নাম রেখেছি আল আদিয়াত। এখন সবাই বলছে আদিয়াত নাকি বলা যাবে না। জি, আদিয়াত বলা যাবে না, আদিয়াত সীমা লঙ্ঘন করে। দ্রুতগামী ঘোড়া যারা আর একটা গ্রামে গিয়ে আক্রমণ করে। শিয়ালে যদি হাঁস মুরগিকে ক্ষত করে এবং যদি মুরগি ও হাঁস বেঁচে থাকে তাহলে সে হাঁস মুরগি খাওয়া যাবে, যাবে, বিসমিল্লাহ বলে জবাই করে দিতে হবে। যতক্ষণ জান আছে ততক্ষণ, জান চলে গেলে আর নয়, এটা হারাম। অনেক সময় আমাদের মুসলিমদের কাছে অনেক হিন্দু আসে তাদের মূর্তি পূজার জন্য সাহায্য চাইতে। মূর্তি পূজার সাহায্য দেওয়া যাবে না। মূর্তি পূজার ঘরগুলি মুসলমানের ছেলেরা করে দিতে পারবে না। অসহায় হিসেবে ভিক্ষা চাইলে দিতে হবে, খেতে চাইলে দিতে। এই গ্রামের কেন্দ্রীয় মসজিদে জুমার দিনে দুই আজান চালু আছে, দুই আজান বন্ধ করতে হবে। প্রথম আজান বিদাত।
উসমান কি বেদাত করেছেন? উসমান বেদাত করেননি, উসমান ইজতেহাদ করেছেন, ওটা মানতে হবে না। সেই কালই আব্দুল্লাহ ইবনে উমর নাকচ করেছেন। আমাদের এই গ্রামে অনেক যুবকের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বাবা মা বিয়ে দিচ্ছে না। এগুলো হলো বাবা মায়ের বোকামি। 20-22 বছরে বিবাহ দিয়ে দিতে হবে, জেনা বাড়িয়ে কোনো লাভ নেই, বাবা বিপদে পড়বে। শেখ আপনি সুর করে বক্তব্য দেওয়া হারাম বলেছেন। আহলে হাদিসের আর এক মাদানী সাহেব বললেন যে সুর করে বক্তব্য দেওয়া যাবে, সেটির হাদিস রয়েছে, কিন্তু আপনার জানা নেই। আমি শুনেছি বলছে যে কানা দাজ্জালের মতো। ভাষাটা কি বলছেন? কানা দাজ্জালের মতো বলছে। তো তোমরা এটা নাম উল্লেখ না করলে আমি বলতাম, আমি কিছু বললাম না। তবে মনে রেখো, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখি। কতদিন থেকে? 26 বছর থেকে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। 34 বছর থেকে বোখারি পড়াই। কতদিন থেকে? 34 বছর থেকে। বক্তব্য দিই কতদিন থেকে? 32 বছর থেকে। জাতিকে ফাঁকে দিন। হাজার হাজার হাদিস মুখস্থ আছে। ধর্ম আমার কাছে একবারে দিনের মতো হয়ে আছে। যে হাদিসটা পেশ করেছিল উনি হাদিসটার এবারত আমার মনে আছে। জারাফাত মিলন ওয়াজালাত মিনাল কলুব। আল্লাহ নবী বক্তব্য দিলেন, তখন অন্তর কেঁপে উঠলো, চোখের পানি ঝরঝর করে ঝরলো। তার মানে কি কণ্ঠস্বর দুনিয়াতে পাবেন না কেউ। আব্দুর রাজ্জাক সাহেব যা বলেছেন সেটাই চূড়ান্ত। তবে আব্দুর রাজ্জাক মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতেও পারে। তবে আমি মানুষ, ভুল থাকতেও পারে, খুবই কম কাজই এটা আমার। আমি 26 বছর থেকে ফতোয়াই লিখি নিজ হাতে, এই দাবি কেউ করতেই পারবে না মাঠে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করে বড় বড় আলেম দেশ বিদেশের আমার সামনে বসে থাকে।